মুসা আলাইহিস সালাম আল্লাহকে একদিন বলছেন, আল্লাহ, আপনার সমস্ত সৃষ্টি, সবার রিজিকের কথা, খাদ্য, দুনিয়ার প্রয়োজন পূরণের কথা আপনার মনে থাকে? আপনি কেমনে মনে রাখেন? আপনি সকলের রিজিক কেমনে দেন? আল্লাহ তাআলা বললেন, মুসা, তোমার সামনে একটা বড় পাথর আছে, তোমার হাতে লাঠিটা দিয়ে ওটাতে একটা বাড়ি মারো। তাফসিরে রুহুল মাআনিতে আমি নিজে পড়ছি, আরবি তাফসির। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, এই পাথরটার মধ্যে লাঠি দিয়ে আঘাত করো। মুসা আলাইহিস সালাম আঘাত করলেন, লাঠির একটা পাট, মানে একটা অংশ পাথরের ভাঙ্গা পড়েছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ আবার বললেন, আবার লাঠি দিয়ে আঘাত দাও। আবার বাড়ি দিলেন, পাথরের একটা অংশ আবার ভাঙ্গা পড়ছে। আল্লাহ বলেন, আবার মারো, আবার মারো। চারবার মুসা নবী ওই বড় পাথরটার মধ্যে আঘাত করছে, চারবারে মোটা মোটা চারটা টুকরা ভাঙ্গা ভাঙ্গা পড়ছে। এই চতুর্থবারের পরে এই চারটা মোটা মোটা টুকরা।